সামনেই বোলপুর। তো এই জঙ্গলটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখুন জাস্ট ভিউটা দেখুন। সামনেই বোলপুর, আর বোলপুর থেকে আমি যাব সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে যাব কুলিকান্দি। এই হচ্ছে আমার রুট। জাস্ট এই জঙ্গলটা এনজয় করুন। ওয়াও, क्या नजारे। জাস্ট এই রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব বলে বাইকটা খুবই আস্তে চালাচ্ছি। এখন আমার বাইকের স্পিড আছে মাত্র ষাট, সাতান্ন ষাটের মধ্যে। ওয়াও, আপনাকে বলতে বাধ্য হবেন আপনি, ওয়াও। <laughs>